আসসালামু আলাইকুম গাইস, MINECRAFT part টু তে তোমাদেরকে স্বাগতম। আর যারা আগে পার্টটি দেখোনি তাড়াতাড়ি দেখে আসো। আর আজকেও আমার সাথে আমার ভাইয়া খেলবে, নাম হলো সোয়াদ, দেখতে পাচ্ছ। আর ভাইয়া একটু কথা বলো তো।
সিজান, আজকে আমরা কি করব বলতো? এ মারিস না, মারিস না, মারিস না, ভালো লাগে না।
আচ্ছা মারবো না। আজকে আমরা মাইনিং এ যাব, আর আমরা অফলাইনে মাইনিং এ গিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো। আমরা একটা ভালো একটা জায়গা খুঁজে পেয়েছি, আজকে আমরা সেখানেই তোমাদেরকে মাইনিং করে দেখাবো। আর এখন চলো, আরে মেরো না,
দুটো হেলথ কমিয়েছিলি তাই। তাড়াতাড়ি উপরে যা। এই দরজাগুলো লাগাসনি কেন? আমি লাগিয়ে দিয়েছি। আচ্ছা আমি তো থাক কিছু না, দাঁড়া দাঁড়া, আমার একটা কাজ আছে। নিচের এই এই চেষ্টাতেই থুয়ে যাই।
তাড়াতাড়ি আসো।
আমি আসতেছি।
এখানে কি খাবার আছে না? ও এখানে দুটো খাবার আছে, এগুলো নিয়ে নিই, আর সাথে কিছু লাগিয়েও দিই। আর এখন খেয়ে ফেলি।
সিজান, আমি গিয়েছি।
কোথায়?
এই রাত হয়ে গেছে, আগে ঘুমানো উচিত।
তাড়াতাড়ি আসো।
এই জম্বি এসেছে, আমি মারা খেতে চাই না।
বেড নিয়েছো?
না, বেড তো ওখানে আছে,
তাড়াতাড়ি ঘুমাও, তাড়াতাড়ি।
তুই সাবধানে থাক।
দাঁড়াও, কাল সকালে তোমাদের। ওকে, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
আমি খাবার খাচ্ছি, দাঁড়া।
তুমি শুধু প্রত্যেকবার দেরি করছো।
আর আসতেছি আমি, দরজা লাগাইনি, তুই তাড়াতাড়ি করে দরজা লাগা দে সবকিছু। এই যে লাগিয়েছিস? ভুল করে গাজর দিয়ে ড্যামেজ লেগেছে।
হ্যাঁ,
মারলি কেন?
গাছে।
এমনি আমার এই যে এই হেলথ কম। ও একটা জিনিস পেয়েছি। এই জম্বি,
ওয়াও জম্বি! আহা, কি বলছি এগুলো? আমি আরো ওয়াও জম্বি বলছি।
এই দাঁড়া,
তাড়াতাড়ি সেইখানে আসো।
প্রত্যেকবার শুধু ট্রেডার আসতেছে।
তাদেরকে কিছু করো না, সময় যাচ্ছে।
আরে আমি ট্রেডার না, আমি লামাগুলোকে মেরে ধরে নিচ্ছি।
কি আমার কাছে দুইটা দড়ি আছে, তাড়াতাড়ি আসো,
তুই যা, তুই যা, তুই যা, আমি যাচ্ছি, তুই যা।
সময় পেরিয়ে যাচ্ছে।
গাইস তোমাদের সাথে গিয়ে তারপর দেখা করছি।
ওকে গাইস, আমরা সেই জায়গায় এসে পড়েছি। এটাই হলো সেই অসাধারণ জায়গা।
আমি তো পানি দিতাম, তুই দিলি। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না।
আমি অ্যাচিভমেন্ট পেয়েছি।
নিয়ে নিয়েছিস, নিয়ে নিয়েছিস, কিন্তু কিসের অ্যাসেসমেন্ট?
পানি, পানির বাকেটের ফেলার, মানে পানির অ্যাচিভ। এ আমাকে মারছো কেন?
আচ্ছা সরি,
পানি ফেলার অ্যাচিভমেন্ট। আমি এইভাবে নিচে নামছি।
আমিও তো নামতেছি।
ওকে গাইস, তোমরা আসতেই দেখতে পাচ্ছ এই তো ডায়মন্ড। আমরা আগের দিন এখান থেকে আয়রন কালেক্ট করেছিলাম, সেই আয়রনের পিকেক্স আমাদের কাছে আছে। আর এখানে আগের দিন আমরা ফার্নেস গুলো লাগিয়েছিলাম। আর আর মান
এই ফার্নেস গুলো তো অনেক আয়রন আছে, নিয়ে নে।
নিয়ে নিচ্ছি যে কালকে আমরা দেখেছি, কালকে আমরা এগুলো ই করেছিলাম, আয়রন নিয়েছিলাম।
আমার কাছে আটটা। আচ্ছা এখানে একটা ক্রাফটিং টেবিল বসিয়েছিলাম না, এখান থেকে একটু কাপড় চোপড় বানিয়ে নি।
আমার কাছে ছয়টা।
একটি আমি চেসলেট বানিয়ে নিয়েছি।
তার আগে আমি এই পাতাগুলোকে এইখানে দিয়ে দিলাম।
পাতাগুলোকে শুধু শুধু। আচ্ছা কোনো ব্যাপার না, তাড়াতাড়ি। আমি আমি তো ডায়মন্ড মাইনিং করতে গেলাম।
আর আমি এইখানে,
সবার সবার প্রথমে ডায়মন্ড আমি নিব।
দাঁড়াও একটু,
এ ডায়মন্ড, নতুন ডায়মন্ড। জায়গাগুলোকে একটু আলোকিত করতে হবে।
আমি একটা হেলমেট বানিয়ে নিয়েছি।
আরে এটা কে কে মারে কে মারে? What is the hell?
Wow, ওটা কে? কত সুন্দর ব্যক্তি।
আবে তুই আমাকে মানে তুই এর জম্বিকে সুন্দর ব্যক্তি বলছিস?
জোরে কও। এগুলো তাড়াতাড়ি মাইনিং করি।
সিজানে গোপনে গোপনে বললো যে জোরে বলো। আ সরি, আচ্ছা এমন আচ্ছা আমি সরা
আরে সামনের দিকে সরো না, তুমি অন্য জায়গায় যাও।
আবে এমন করে কথা বলছি। ও এখানে আরেকটা, হ্যাঁ হ্যাঁ এটা তো দেখেছি, কিন্তু তুই একটা জায়গায় এতগুলো টর্চ লাগিয়েছিস, কি আর বলবো।
বা আরো টর্চ লাগাতে হবে, আমার কাছে টর্চ নেই।
ও এখানে তো অনেক অনেক আয়রন।
ও আছে টর্চ, তাড়াতাড়ি টর্চগুলো লাগিয়ে দিই।
আমি তো এখান থেকে আয়রন কালেক্ট করছি।
আমার একটু আয়রন লাগবে।
এখানে রেস্টুরেন্টও পেয়ে গেছি।
ওকে গাইস, আমি একটা তলোয়ার বানিয়ে নিয়েছি। ওই তো ভাইয়া ওই দিক যাচ্ছে, আমি আমার মতো কাজ করি। এই তো আমি তলোয়ার বানিয়ে নিয়েছি। কোনো বেটা আসলে দেবো একদম বাড়ি বাড়ি মেরে উড়িয়ে দেবো একদম।
আচ্ছা আমার ডায়মন্ড মনে হয় তোর কাছে গেছে।
না, আমার কাছে নয়টা ডায়মন্ড। তুমি কয়টা ডায়মন্ড মাইনিং করেছিলে?
আমার কাছে তো, আমি তো পুরো পাঁচটা ডায়মন্ড কালেক্ট করেছিলাম।
ওকে, এটাও নিয়ে নিয়েছি।
আচ্ছা কোনো ব্যাপার না, হয়তো একটু লস হয়ে গেল, কিন্তু আমি বুঝলাম না গেলোটা কোথায়,
থাক, বাসায় গিয়ে।
নাকি তোর কাছে? আচ্ছা যাই হোক, দুজনের কাছে থাকলেই হলো।
হ্যাঁ, আমরা তো দুইজন একই, আমরা তো এক বাসায় যাব।
হ্যাঁ ও মাই গড, এখানে আমি অন্য কিছু দেখতে পেয়েছি।
কোথায় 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 কোথায়? আমি আসছি।
এখানে এখানে একটা ক্রিপার।
কোথায় কোথায়? ওয়াও, ক্রিপার ফেটে গেছে, আমি শব্দ শুনতে পেলাম।
হ্যাঁ পেয়েছি, আমি নতুন একটা অ্যাসেসমেন্ট পেয়েছি।
ও, এখানে রেস্টন।
আমি সবকিছু দেখতেছি, আমার কাছে সবকিছু ঠিকঠাক আছে নাকি? হ্যাঁ এখন আমি
ও, আমিও একটা অ্যাচিভমেন্ট পেয়ে গেলাম।
ওই দাঁড়া, আমিও করবো রেস্টুরেন্ট নিয়ে। হ্যাঁ আমিও পেয়েছি। আরে আমার পায়ের নিচে থেকে করে দিচ্ছি, সবকিছু ফেলে দিচ্ছি।
আর কোন ওকে ডায়মন্ড কি আছে?
ও হ্যাঁ হ্যাঁ আছে এখানে।
কোথায় ডায়মন্ড?
এই যে আমি কালেক্ট,
ওয়াও, উপরেও ডায়মন্ড।
ওপরে ওপরে, আমি তো ওপরে খেয়াল করিনি। ও করে নিল। ও এখানে একটা ডায়মন্ড আছে। ও এখানে আরো দুইটা,
কো?
দুইটা ডায়মন্ড পেয়েছি, নয়টা আমার।
ও, এখানে আরেকটা।
কিন্তু টর্চ জ্বলা,
তুমি এখানে আলোকিত করো তাড়াতাড়ি।
তার আগে এখানে আয়রন আমারটা নিয়ে নিল রে।
আমার কাছে তেরোটা ডায়মন্ড আছে। ও, এখানে রেস্টন,
এদিকে ভেবেছিলাম যে ডায়মন্ড আছে, কিন্তু এদিকে ফাঁকা। আচ্ছা উপর দিয়ে তো ডায়মন্ড থাকতে পারে। এখানে রেস্টুরেন্ট দেখেছি।
ডায়মন্ড ডায়মন্ড। ও, টর্চ আনো, টর্চ টর্চ টর্চ
কেন তোর কাছে নেই?
আছে।
তাহলে তোরটা লাগা না।
ও
তুই আমার সামনে কি করতেছিস?
দাঁড়াও, আমি টর্চ বানাচ্ছি।
তোর কাছে একটা টর্চ নেই? ও এদিক তো আরো
আমাকে কোল দাও, কোল। আমি ওগুলো আগে দেখেছি।
আবে এই যে এই যে অর্ধেক অর্ধেক থেকে একটু নে, ওদের দিয়েছে।
আমি কোথায়
এই যে এখানে তোর সামনে দিকে, ওই যে
কোথায় টর্চ? এই তো পেয়ে গেছি।
বেশি বেশি লাগাবি না। আমি দেখেছি তুই এখানে অনেকগুলো লাগিয়েছিস। আমি এদিকে দুটো ডায়মন্ড পেয়েছি।
তার আগে ব্যাগ পটলির থেকে এগুলো তাড়াতাড়ি বের করে নেই, আর এক্সট্রা এগুলো পুরো বানিয়ে নেই।
আমি দামি দামি জিনিসগুলো আমার পুটলির মধ্যে রাখতেছি।
ওকে, এক্সট্রা ফাইনালি হয়ে গেছে। আর এগুলো এখন মাইনিং করব আমি, সেজন্য আমাকে উপরে উঠতে হবে।
ও মাই গড,
ও, পেয়ে গেছি আমি এগুলো।
জানিস আমি কি পেয়েছি?
কি
অনেক বেশি পেয়েছি।
নেদারাইট?
আবে
ও হ্যাঁ, নেদারাইট তো নেদারে থাকে। আমি কি পাগল হয়ে গেছি নাকি?
এদিকে কতগুলো
ও ও ও ও বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি।
আমি তো ওপর, আমাকে কেউ কিছু করতে পারবে না।
কোথায় এত ডায়মন্ড?
এই যে এদিকে আমার ওপরে কতগুলো ভাই সাব।
তার আগে এগুলোকে আমি এইখানে আনি, তারপর জায়গায় জায়গায় ইচ্ছা মতো লাগিয়ে দিই।
আমি এখান থেকে ডায়মন্ড কালেক্ট করেছি, দুটোই আমার কাছে এসেছে।
কিন্তু এই ছেলেটা কোথায়?
কোন ছেলেটা?
দাঁড়া, ওর নাম ওই তো, ওই তো আমার পাশেই।
আবে তুই আমাকে ছেলে বলছিস? আমি কোনো রিস্ক নিতে চাই না, তাই এগুলো ভেঙে ভেঙে উপরে উঠতেছি।
আমি এখন এগুলো,
সব জায়গাতে এত টর্চ লাগিস না, উপরে ডায়মন্ড। ও গোল্ড, গোল্ড গুলো একটু করে নে ভালো।
আমি অনেকগুলো গোল্ড নিয়ে নিয়েছি।
আচ্ছা সিজান, তুই গাইসকে বল যে এ পরে দেখা করছি অনেকগুলো এই ডায়মন্ড ডায়মন্ড এগুলো মাইনিং করে। গাইস পরে আমরা অনেকগুলো মানে মাইনিং করে অনেকগুলো মাইনিং করে তারপর তোমাদের সাথে দেখা করছি। সেন বন্ধ কর।
ওকে গাইস, এইখানে অনেকগুলো জম্বি এসেছে, এগুলো তাড়াতাড়ি মেরি, তাড়াতাড়ি এগুলো কাজ করি। ও হ্যাঁ মেরি, আহা মারি, হায় হ্যাঁ রে, এগুলো কি বলছি এখন আরো। ও এখানে গোল্ড আছে, গোল্ডগুলো নিয়ে নেই। ভাইয়া বলেছিল যে গোল্ডগুলো তাড়াতাড়ি তুমি নিয়ে নাও। গোল্ডগুলো নিয়ে নেই, কিভাবে নেব? এই তো নিয়ে নিয়েছি, হিয়ো হিয়ো নিয়ে নিয়েছি এগুলো। গোল্ডও আমরা নিয়ে নিয়েছি। তোমার কাছে ডায়মন্ড কতগুলো আছে?
আমি একটা জায়গায় ডায়মন্ডের পাহাড় পেয়ে গেছি।
কোথায় ডায়মন্ডের পাহাড়?
আমার জায়গায়।
আমরা আসছিলাম কোথা দিয়ে?
ভুলে আমার মনে আছে যে এখানে আরেকটা ডায়মন্ড আছে।
আমরা কোথা দিয়ে আসছিলাম? হায় হায় রে, এখন কি হবে আমাদের?
আরে আমার মনে আছে, আমার কাছে তেইশটা ডায়মন্ড,
তারা
বত্রিশটা, কমপক্ষে বত্রিশটা তো ডায়মন্ড লাগবে। কিন্তু এখানে আবার একটা আছে। তুই এটা ওয়াও, একটাতেই মেরে দিয়েছি। আবে একটু প্রবলেম হয়ে গেল। আরে কাজ করতেছে না
হোয়াট, এখন এখানে লাল হলো কেন?
আমার কিবোর্ডটা, কাজ করতেছিল না, কিন্তু এখন কাজ করতেছে। তোমার কিবোর্ড কাজ ই হয়ে মানে আমার আমার খাবার একটা খুবই কমে গেছে। আমি খাবারের দিকে একটু মনোযোগ দিই না কেন,
হ্যাঁ আমিও খাবার খেয়েনি, আমার মাত্র হাফ হার্ট, একটা মারলেই তো আমি খেল খতম হয়ে যাব।
তাও সেটা আমি। আচ্ছা আর কোথাও ডায়মন্ড দেখতে পাচ্ছি?
না, যদি আরো কটা ডায়মন্ড পেয়ে যাই। গাইস আমার কাছে তেইশটা ডায়মন্ড,
আর আমার কাছে আঠারোটা ডায়মন্ড, মাত্র আঠারোটা। আর আমার ভাইয়ার কাছে পুরো পুরো তেইশটা।
কারণ আমি নিচের দিক দেখেছিলাম অনেকগুলো ডায়মন্ড উপরে। আচ্ছা উপরে, ওয়াও, এখানে আমি আরো তিনটে ডায়মন্ড পেয়ে গেছি।
হোয়াট, তোমার ওই দিক বেশি বেশি ডায়মন্ড।
আবে তুই এদিকে আসিস না, এদিক বড়। ও চারটে, এদিক অনেক বড় জায়গা।
দাঁড়াও,
এখান থেকে আমি ভুল করে টর্চ করে ফেলে দিয়েছি। আচ্ছা আমার কাছে কিন্তু টর্চ শেষ প্রায়।
আমি এইখানে আয়রন এ করছি, আয়রন আয়রনগুলো পোড়াতে দিচ্ছি।
গাইস তোমাদের সাথে আর একটুখানি পরে দেখা করছি, আহ আরো অনেকগুলো করে গাইসদের বোরিং লাগবে,
কেন গাইস, তোমাদেরকে বোরিং লাগছে? বোরিং লাগলে কমেন্ট বলে দিও, তাহলে আমরা একটুক্ষণ পরে তোমাদের সাথে দেখা করছি। দাঁড়াও, কত মিনিট হলো?
কিন্তু এখন করে দেখ।
তেরো মিনিট।
গাইস তোমাদের সাথে একটু পরে দেখা করছি,
আমি একটু এখানে কিছু করি না। তুমি ডায়মন্ড দাঁড়াও, এখানে আমাদের একটা মনে হয় চেস্ট বসালে ভালো হতো।
কিন্তু আমার কাছে পুটলি আছে, তোর যদি লাগে তাহলে আমার কাছে।
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছি, আমার কাছে অনেক মানে একটা পুটকি একটা পুটলি আছে
আচ্ছা ওটা একটা ব্যাগ বলে তাহলে,
ব্যাগ।
থলে
আমি কি মানুষ? আমি কি মানুষ?
না, তুই তো হিউম্যান,
না, আমি গরু ছাগল।
জানি না। আচ্ছা আমার মনে হয় নিচের দিকে আরো অনেকগুলো ডায়মন্ড পাওয়া যাবে, আসবে?
আসতেছি আমি। হয়তো তোমার নাম দেখা যাচ্ছে,
তুই সোজাসুজি মাইনিং করে আমার কাছে চলে আসিস।
তোমার নাম এইখানে দেখা যাচ্ছে,
ও এদিক তো আরো নিচে দেখাচ্ছি, এখানে রেস্টুরেন্ট। ও ডায়মন্ড পেয়ে গেছি, ভালো ভালো।
কিন্তু তুমি এত বেশি ডায়মন্ড কোথা থেকে পাচ্ছ?
তুই এদিক নিচে আসিস না, সোজাসুজি মাইনিং করে। আমি যেখানে যাই সেখানে। আহ রাস্তাও শেষ, ডায়মন্ডও পেয়ে গেছি। আচ্ছা কোনো ব্যাপার না, যাই সোজাসুজি। এখানে অনেক বড় লাভার জায়গা আছে, যদি ভবিষ্যতে কোনো সময় লাভা লাগে তাহলে এখান থেকে নিয়ে যাবো। বা অক্সিজেন। ওই আরেকটু হলে আমি এখনই মারা খেতাম।
ও তুমি এইখান দিয়ে গেছো।
ওখান থেকে ছোট্ট একটা রাস্তা আছে, কিন্তু আমার টর্চ শেষ, একটু দে না।
আমার কাছে দশটা টর্চ আছে, পাঁচটা তোমার, পাঁচটা আমার।
দে দে,
ডিল ফাইনাল.
আরে দে।
এই নাও,
কই পেয়েছি?
দেখে না।
আবে আমি পেয়েছি।
এখন আমি মাইনিং করতে যাই। এখানে কি মাইনিং পুরোপুরি করেছো?
না, এখন অনেক জায়গা বাকি, কিন্তু আমি উপরে ই পেয়ে গেছি আয়রন।
দাঁড়াও গাইস,
আয়, একটা শুধু আয়রন ভেঙেছে আর সমস্ত গ্রাভেল নিচে পড়ে গেছে। আচ্ছা, ওদিকে আমি একটা ক্রিপার দেখতে পাচ্ছি। Hello, I see you creeper. কিন্তু আমার কিবোর্ড আবার নষ্ট হয়ে গেছে, তাই ভালো লাগে না আমার।
তোমার কিবোর্ডটা কি ফালতু কিবোর্ড।
আমার কিবোর্ডকে ফালতু বলিস তো সাহস কম না।
আমি এখন উপরে উঠবো, উপরে। ওকে গাইস, এখন যাই।
আমার এখানে অনেকগুলো ডায়মন্ড, আমি তো কালেক্ট করলাম,
আমি একটাও ডায়মন্ড পাচ্ছি না, কি কপাল আমার ফালতু। আমার একটু ভালো লাগছিল না খেলতে, আমার একটু ভালো লাগছে না। আমি পাচ্ছি না কেন? হ্যাঁ,
সেটা আমি জানি না।
আমার মনে হচ্ছে সব তোমার দোষ, তুমি পকু।
এই গাইস, আমার এখানে নিয়ে দেখ।
এই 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 এই, তুমি ডায়মন্ড নিতেই ভুলে গেছো।
কে
ওয়াও, তুমি ডায়মন্ড নিতেই ভুলে গেছো।
কই?
আমি এগুলো নিয়ে নিই।
ওইদিকে
ও এখানে আরেকটা। তুমি এই অন্ধকারে তুমি কি দেখোনি?
আবে আমি তো ওদিকে ভালো মন্দ টর্চ লাইট জ্বলাইনি।
টর্চ লাইট জ্বলাওনি? তাহলে এটার পাশে টর্চ লাইট।
আর হ্যাঁ গাইস, আমি আমার এখানে একটা পুটলিতে টর্চ লাইট লিখেছিলাম, আমি ভুলে গেছি।
ও এখানে আরো আছে। ও এই গর্তের ভিতরে একটা আছে, আমি আমিও দেখিনি।
বাসায় গিয়ে দুজনে ভাগাভাগি করব।
হুম, বাসায় গিয়ে দুইজন ভাগাভাগি করো।
বত্রিশটা আমার, বত্রিশটা তোমার। আমার কাছে আরো চোদ্দটা হয়ে গিয়েছে,
আমার কাছে আছে তিনটা,
আমার কাছে সতেরোটা। দেখি তো আমার এখানে কত।
আর বাকিগুলো পুটলির ভিতরে।
এখন আমার কাছে ছেচল্লিশটা ডায়মন্ড। এই ক্যাপটা অনেক বেশি ভালো।
অন্যবার যখন মাইনিং করতে হবো তাহলে এই যে ক্যাবে করব।
হ্যাঁ, কিন্তু কিন্তু এখানে একটা জম্বি এসে ভালো ওইটা করলো না।
ভালোটাকে জম্বি নষ্ট করে দিল।
আমি এই জম্বিটাকেও মেরে দিয়েছি।
ওই তো দেখা যাচ্ছে যে
আমার এক্সপি তেরো হয়ে গেছে মারামারি করতে করতে। তোমার কাছে কয়টা?
আমার কাছে এক কোটি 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 কোটি, আমার কাছে দশ এক্সপি।
আবে সত্যিটা কর, আমি সেটা বলিনি। ডায়মন্ড
ডায়মন্ড, ডায়মন্ড পুটলির ভিতরে।
কতটা?
ও এখানে ডায়মন্ড আছে, আমি দেখিনি।
কিন্তু কয়টা?
দাঁড়াও পরে দেখি, বাসায় গিয়ে ভাগাভাগি করব।
আর না, এখান থেকে বল, তাড়াতাড়ি হবে।
আরে আমি কোথায় ভাঙছি এগুলো?
আসছি।
আচ্ছা হয়ে গেছে, এতগুলোতে হবে, কিন্তু আমাদের যাওয়ার রাস্তাটা কোথায়?
এখন আমরা বাসায় যাব। দাঁড়াও, বাসায় গিয়ে ওদের সবাইকে দেখাই।
আচ্ছা গাইস, তোমাদের সাথে বাসায় গিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি।
ওকে গাইস, আমরা চলে এসেছি। আর এই যে মাইনক্রাফটে গরু কত সুন্দর, ওয়াও কি সুন্দর,
আচ্ছা দেখবি, আর তুই মারিস না, তুই মারিস না, মারিস না এটাকে। এই যে দেখবি এদিকে গাইসদের সামনে নিয়ে নে, এই যে গরুটার পিছে পিছে যাই, এদিকে এই যে কিভাবে মারতে হয়, এইভাবে মারতে হয়।
ওয়াও।
এখন এদিকে এদিকে গাইসদের দেখাবো যে
আচ্ছা এখন গাইসদের দেখাই, তাড়াতাড়ি এখন যাব। ও এখানে এই যে গাইসদের দেখাবো এখন এই উইলস বটলটা দেখাবো। দেখি উইলস বটল, আমি লুটটা দেখি, তুমি উইলস বটলটা ঘোরো। তুমি একটা লুট নিবে না।
নেনি,
এখন দেখবো এইখানে একটু ফালতু জিনিস,
তাহলে আমাকে দে।
তুমি ও তাড়াতাড়ি নাও এগুলো।
নে নে
হয়ে গেছে, এখন তাড়াতাড়ি আমরা বাসায় যেয়ে তোমাদের সাথে দেখা করছি।
বিরিয়া,
ওকে গাইস, ফাইনালি আমরা চলে এসেছি বাসায়। দেখো কত সুন্দর
এখন এখানে রেসপন্স সেট করে নে, রেসপন্স সেট এখানে করে নে।
করে নিয়েছি। এ এখন গাইসদের একটা জিনিস দেখাবো।
মারিস না, ভালো লাগে না।
তুমি আমাকে মারো, আমারটা ঠিক করে দাও। মেরে গেছি, সরো তুমি, পালাও।
আচ্ছা আমি সরে গেছি, ভালোই আছি। সবকিছু নিয়ে নে, আমি একটাও নিইনি। তার আগে দেখি কিছু আছে নাকি। না আমার কাছে কিচ্ছু নেই। ও হ্যাঁ হ্যাঁ, তোর আর্মার আছে, কিন্তু এখন তো ডায়মন্ডের আর্মারই হবে। এই সবগুলো ডায়মন্ড আমাকে দে।
দাঁড়াও, আমি আমি আমারটা বানাই।
আচ্ছা তুমি তোমারটা বানাও।
আমি আমার ডায়মন্ড আর্মার গুলো বানিয়ে নেই তাড়াতাড়ি।
তার আগে এই জিনিসপত্রগুলোকে আমি এখানে থুয়ে দিই।
ওয়াও, কতগুলো আর্মার বানাতে পারবো। আব্বে ওকে গাইস, বানাবো এখন। শুরুতে চেসলেট দিয়ে শুরু করে, একটা চেসলেট, একটা প্যান্টুস, আর একটা জুতো, আর একটা হেলমেট, আর একটা তলোয়ার। ইয়ে ডায়মন্ডের পিকেক্স বানাতে ভুলে গেছি। ভাইয়া তোমার কাছে তো অনেকগুলো ডায়মন্ড, তুমি ডায়মন্ডের পিকেক্স বানাও।
কয়টা?
উম দুইটা বানাও, আমার একটা তোমার একটা।
আচ্ছা, তার আগে একটা হেলমেট, একটা প্যান্ট, একটা সিসলেট,
আমি এগুলো সবগুলো থুয়ে দিই এখন।
আর তার আগে আমি আমার গাইসগুলোকে সবকিছু,
গাইজ এখন আমরা রেডি, দেখতে পাচ্ছ আমাদেরকে কত সুন্দর দেখা যাচ্ছে। আমার পরেছি।
তুই আমার হাতের দিকে গাইসদের দেখা।
তোমার হাতে কি? ওই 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 মারলে গে।
এই যে দেখো, সবার প্রথমে একটা হেলমেট, তারপর একটা প্যান্ট, তারপরে এই যে চেস্টলেট, জুতা, তলোয়ার, এক্স, পিকেক্স, শাবল আর এই শিল্ড। এখন আমি এগুলো পরবো, সবাই দেখবে, আমিও নিজেও কেউ দেখি, এই পাশ থেকে দেখতে থাকি। এই যে সবার
পড়ো তাড়াতাড়ি, পড়ো তাড়াতাড়ি।
আমি পড়তেছি তো, এই যে এখন আমি সবকিছু নিয়ে নিয়েছি। আর এই যে এখন আমার ফুল বডি আর্মার রেডি, এটাও নিয়ে নিয়েছি। এখন গাইস আজকের মতো সবাই লাইক
এখন গাইজ তোমরা আজকের মতো এই পর্যন্ত, সবাই লাইক করে দাও আর কমেন্ট করে দাও।
কমেন্টে আরো বল, কমেন্টে আরো বলো। Tata, bye bye, good bye, গিয়া।